বিবাগী হলো হিমেল হাওয়া, আলোর চাঁদোয়া বিছালো কুমড়োর মতো চাঁদ। শহরতলির গ্রাম্য পরন্ত সাঁঝ, পুকুর জলে বাড়ির আলো, পুকুর পেরিয়ে অনতি দূরে খোলা মাঠের বিলাস, ঠিক পাশেই নিঝুম মন্দির, বন্ধ গেটে আর চূড়ার টিমটিমে আলোয় এখনো লেগে আছে ধূপের গন্ধ, ঘন্টার আওয়াজ। ইতস্তত গাড়ির শব্দ মিশে যাচ্ছে রিকশার হর্নে। সকালের পাখিদের মতো কচি রাতের উঠোনে মানুষের কিচিরমিচির। দোকানের শাটার টানছে কোনো বাড়িমুখী দোকানি। ওর বাড়িতে আজ ধোয়া ওঠা গরম ভাতের সাথে মুসুর ডাল হয়েছে কি? হয়তো সাথে আছে সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে আলু মাখা, একটা গন্ধরাজ লেবুও হয়তো। ক্যানভাস তো আমার, যেমন ইচ্ছা আঁকি না, ক্ষতি কি? দোতলার খোলা জানলার পর্দায় পৌষের অকাল অবসরপ্রাপ্ত হাওয়া সসংকোচে নিয়ম মাফিক কিতকিত খেলতে চেষ্টা করছে। পুকুরের জলে তার ইলিবিলি অটোগ্রাফ। একদিন খুব জলের গভীরে লিখতাম, আজ লিখি জলের কলমে, ভালো লাগে তাই। সবকিছু একই রকম ভাবে সাজানো, ঘরের ভিতর বাহির, একই রকম তাকিয়া বিছানো ডিভানের ওপর, কোথাও কিচ্ছু থেমে নেই কোনো রাত্রি দিন। শুধু কিছু চলা থেমে গেছে অনেক অনেক দিন আগে, পরাধীন মানুষের মতো অনিচ্ছায়। এমন জাঁকজমকের আঙিনায় যে চলা ছিল নুন ভাতের মতো স্বাভাবিক অধিকারের।
মন কেমনের আছাড়ি পিছাড়ি টানা পড়েন এখন তবে কি শুধুই দুঃখ বিলাস, নাকি লুকিয়ে চলা পাহাড়ি নদী? একটা সমবেত আওয়াজ কি ভেসে আসছে কোনোখান থেকে? বলছে কি, ভালো থেকো উৎসবের সুন্দর পৃথিবী, আমরা ভালো আছি অন্য কোনোখানে।